হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি QNA video নিয়ে। তো আমি একদিন আগে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম তোমরা যারা আমার মতো নতুন মা হতে চলেছো, প্রেগনেন্সি ব্যাপারে তোমাদের মনে যদি কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে ছটপট করে আমাকে কমেন্ট করে ফেলো, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটা ভেবে খুব ভালো লাগছে, তোমরা অনেকেই অনেক কিছু মানে যারা মা হতে চলেছো আমার মতো অনেকেই অনেক কিছু জানতে চেয়েছো। তো আবার তোমাদের যা যা প্রবলেম হয় সেগুলো বলেছো, আমার কি কি প্রবলেম ছিল সেগুলো তোমরা জানতে চেয়েছো। তো সেগুলো সব আজকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আসলে QNA video করা আমার সেরকম কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু এখন মানে যাই ভিডিও ছাড়ি তোমরা দেখি যারা আমার মতো মা হতে চলেছো, তো তোমাদের প্রবলেমের কথা আমাকে কমেন্টে লেখো। তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি সবাইকে, কিন্তু মাঝে মধ্যে অনেকে মানে রিপ্লাই দেওয়া হয় না। তো ভাবলাম এটা নিয়ে একটা QNA video করা যাক, তাতে তোমাদের কী কী প্রবলেম আছে আমি জানতে পারবো, আমার কী কী প্রবলেম আছে সেগুলো তোমরাও জানতে পারবে। তো সেই জন্যই করা। তো চলো বেশি বকবক করবো না, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছো, চলো রিপ্লাই দেওয়া যাক। দীপক রয়, একটা ভাই হবে কথা দিলাম। আচ্ছা, ভাই হোক বোনই হোক যেই হোক, সে যেন সুস্থ স্বাভাবিক, মানে আমি একটা সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম দিতে পারি, এইটুকুই আশীর্বাদ করো। আর যাতে আমিও সুস্থ থাকি, ব্যাস এখন এইটুকুই চাওয়া, আর বেশি কিছু চাওয়ার নেই। তারপর মণিদীপা পাত্র, প্রেগনেন্সি অবস্থায় সব মায়েদেরকেই বলছি এই সময় বেশি করে বাতাবি লেবু খাও, কারণ বাচ্চা হওয়ার পর জন্ডিস হয় বাচ্চার, সেটা থেকে মুক্তি পেতে বাতাবি লেবু খাও। এখন বেশি বেশি সবার ভালোর জন্য এটা বললাম, আমার খুব কাজ হয়েছিল বাতাবি লেবু খেয়ে একদম। মানে এখন দেখি বেশিরভাগ বাচ্চা হওয়ার পর জন্ডিসে ভুগছে, তো বাতাবি লেবুটা সত্যিই মানে জন্ডিসের জন্য খাওয়া ভালো। যারা প্রেগনেন্ট তো খাওয়া খুবই দরকার, যারা প্রেগনেন্ট না তারাও খেও, মানে বাতাবি লেবুটা জন্ডিসের জন্য একদম দারুণ কাজ করে। তারপর প্রগতি শাহ, অবশ্যই বাবু হবে দিদি ভাই, লাভ you. আচ্ছা, thank you. তারপর একজন কমেন্ট করেছে, দিদি তোমার প্রেগনেন্সিটা শুনে সোহম দাদার কেমন রিয়াকশন হয়েছিল সেটা যদি দাদা নিজের মুখে বলে। দাদা তো এখন আমার কাছে নেই, দাদা যখন আসবে তখন ওকে বলবো, তোমরা ওর মুখ থেকে শুনে নিও কেমন লেগেছিল। বৃষ্টি ঘোষ, দিদি ভাই আমি না একদম ওষুধ খেতে পারছি না, কি যে করবো খুব চিন্তা হয়, আর শুয়ে থাকলে এক পাশ থেকে আরেক পাশে ঘুমোতে মানে ঘুরতে পারি না। আমারও এই মানে প্রবলেমটা হতো প্রথম থেকে 4 মাস অবধি, মানে ওষুধ খেতে পারতাম না, ওষুধ খেলেই তুলে ফেলতাম, মানে জাস্ট মুখে নিয়ে গিলতেও পারতাম না, জাস্ট গিললাম আর হঠাৎ করে বমি শুরু হয়ে যেত 1 সেকেন্ডের মধ্যেই। তো আমি ওষুধ খেতে পারতাম না একদম, কিন্তু এখন খাই, খেতে হবে, কিছু করার নেই কষ্ট করলেও। আর এক পাশ থেকে আরেক পাশ ঘুরতে পারি না, এটা আমার আগে হতো না, কিন্তু এই মানে 9 মান্থ চলছে এটা আমার এখন, এখন একটু হচ্ছে, মানে এক পাশে শুলে আর এক পাশ ঘুরতে অনেকটা একটু অসুবিধা হয়, কেমন পেছন দিকটা টান ধরে। তোমার কত মাস যা মানে চলছে আমি জানি না, তো তুমি যে ডক্টরকে দেখাও একটু বলতে পারো। আর এরম সময় এগুলো একটু আধটু হয়, কিন্তু হ্যাঁ ওষুধটা খেতে হবে কষ্ট করলেও।
তারপর একজন কমেন্ট করেছে, দিদি আমি তোমার আর তোমার রুবিদি বড় ফ্যান, thank you. তো আমার নেম শামিহা। হাই শামিহা, তুমি ভিডিওতে আমার নেমটা একটু নেবে, মানে ভিডিও করার সময় নিলে খুব খুশি হই। এই যে বলে দিয়েছি। তোমার নতুন বেবির জন্য কংগ্রাচুলেশনস, thank you. তোমার বেবিকে দেখার জন্য ওয়েট করে আছি, একদম যখন হবে দেখতে পাবে। তোমার প্রেগনেন্সি জার্নিটা একটু বলবে প্লিজ, বেশি তেলে ভাজা খাবে না। এই মরেছে, তেলে ভাজা খাই বাট এখন অতটাও খাই না, কমিয়েছি। I love you দিদি ভাই, I love you two. তো প্রেগনেন্সি জার্নিটা ওটা তোমাদেরকে মানে পরে একটা কোনো ভিডিওতে শেয়ার করব। দিদি ভাই বৃষ্টি ঘোষ কমেন্ট করেছে, দিদি ভাই তুমি কেমন আছো, ঔষধ খেতে পারো না। ও আচ্ছা, ওটা তো বলে দিলাম। হ্যাঁ, ও তো তুমি আবার একটা কমেন্ট করেছো, তুমি মাদার্স হরলিক্সটা দুধের সাথে মিশিয়ে খাবে একদিন, এক কাপ দুধের সাথে খেয়ে দেখো খুব ভালো লাগবে, কারণ আমি দুধের সাথে মিশিয়ে খাই রাতে ঘুমানোর আগে। আচ্ছা মানে হ্যাঁ, হরলিক্স এগুলো দুধের সঙ্গে খেলে ভালো লাগে, বাট আমার স্মেলটাই কেমন একটা জঘন্য লাগে, খেতে পারি না। তারপর দুধ তো আমার একদমই এমনিও খাই না, তারপর যদি দুধের সঙ্গে ওটা মিশিয়ে খাই আমাকে আর দেখতে হবে না। সহেলি প্রামাণিক কমেন্ট করেছে, প্রেগনেন্সিতে নিচু হয়ে কাজ করা যাবে? একদমই না, মানে কোনোভাবেই না, এই চিন্তাটা মাথা থেকে বের করে দাও। ডক্টরে কিন্তু আগেই বলে দেয় প্রেগনেন্সিতে মানে নিচু হয়ে তারপর ঝুঁকে কিছু করা যাবে না, বেবির ক্ষতি হয়। সৌমি দাস, আমার 4 মাস মানে 4 মান্থস জাস্ট পড়েছে, আমার খুবই লাইট ব্লিডিং দেখা দিয়েছে, তোমার কি হয়েছিল? আমার যখন ফার্স্ট, আমি তোমাদেরকে বলেছিলাম, আমার যখন ফার্স্ট ইউএসজি করাতে গিয়েছিলাম, তো আমার এই যে এখনও দাগ আছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেখানে একটা মানে জোরে ঝাঁকুনি হয়েছিল। তো ওই ইউএসজিটা করানোর পর 2 সপ্তাহ পর আমার মেয়েদের যেমন সাদা স্রাব হয়, তো আমার সেরকম একটুখানি লাল মানে রক্তস্রাব মতো দেখা দিয়েছিল। তো সেটা আমি বাড়িতে বলেছিলাম, আমার খুব ভয় ধরে গিয়েছিল। ডক্টরকেও, আমি যেই ডক্টরকে দেখাই সেই ডক্টরকেও বলেছিলাম, ডক্টর একটা মেডিসিনও দিয়েছিল আর বলেছিল একটা ইউএসজি করিয়ে নিতে। তো ইউএসজি করিয়েছিলাম, তো ইউএসজিতে ঠাকুরের ইচ্ছে সব কিছু নর্মাল এসেছিলো, কিছু প্রবলেম হয়নি। তাও আমি বলবো তুমি যে ডক্টরকে দেখাও তার সঙ্গে মানে তেনার সঙ্গে একবার কথা বলে নিও কি বলে, কারণ সবার তো, আমার যখন হয়েছিল আমার বাড়িতে এগুলো কারোর হয়নি, আমার হয়েছিল। তো মা বলে সবার তো সিমটম সমান না, এগুলো প্রেগনেন্সিতে এক একজনের এক এক সিমটম। তো আবার অনেকের বলে এরকম হয়েছে, অনেকের মুখে শুনেছি আমাদেরও হয়েছে। তবুও আমি বলবো তুমি আগে ডক্টরের সঙ্গে কথা বলে নিও। তারপর রিয়া সাহা, প্রেগনেন্সিতে কি হরলিক্স খাওয়া যায়? নামটা নিও, অ্যান্সারটা দিও। আমার নাম রিয়া, বাড়ি হাবড়া।
হাই রিয়া, তো প্রেগনেন্সিতে কি হরলিক্স? আমি যে ডক্টরকে দেখাই সেই ডক্টর সেরকম কিছুই মানে খেতে বলেনি, এই হরলিক্স এরকম কিছু বলে দেননি। এই রিসেন্ট তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম, এই রিসেন্ট দুর্গাপুজোর আগে একবার চেক আপ করাতে গেলাম, তো তখন সমস্ত কিছু ঠিকঠাক রিপোর্ট দেখে বললো ঠিকঠাক আছে, এবার তুমি চাইলে একটা মাদার্স হরলিক্স খেতে পারো। তো তখনই খেয়েছিলাম। আর প্রথম 2-3 মাস আমার দিদি খেত, তো দিদি বলেছিল যে তুই এটা খেতে পারিস মাদার্স হরলিক্সটা। তো মাদার্স হরলিক্সটা তখন খেতাম, বমি করে ফেলতাম। এখনও মানে ওই গন্ধটা আমার খুব নাকে লাগে, মানে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে হয়। তুমি যে ডক্টরকে দেখো সেই ডক্টর যদি তোমাকে খেতে বলে তুমি খেও, আর যদি না খেতে বলে খেও না, মানে খেতেই হবে এরকম কোনো মানে নেই। তো তারপর সাগর চক্রবর্তী, প্রেগনেন্সিতে কি খুব মুড সুইং হয়? এটা আমার বউয়ের প্রশ্ন। প্রেগনেন্সিতে সবারই একটু একটু মুড সুইং হয়ে থাকে, কেন হয় এটা আমি নিজেও জানি না, বাট আমার তো মানে সবসময় মুড সুইং হয়। যখন প্রেগনেন্ট ছিলাম না তখন আমার হঠাৎ হঠাৎ মুড সুইং হয়ে যেত। তারপর তো বউকে বলে দিও। তারপর সোম দত্ত তিতলি রাক্ষিত, তোমায় কি তোমার ডক্টর বলেছে কোন দিক ফিরে শোয়া যাবে? হ্যাঁ বলেছিল বাম দিক ফিরে শুতে। তারপর একজন কমেন্ট করেছে, I am মধু, তুমি আমার চেয়ে ছোট তাও বলছি তোমার কত মাস চলছে? আমার 9 মান্থ চলছে। যখন জানতে পারলে তুমি প্রেগনেন্ট তখন তোমার ফিলিংটা কেমন ছিল? সাবধানে থেকো। যখন জানতে পারলাম তখন আমার খুবই আনন্দ লাগছিল। আর এই বিশেষ করে সব মেয়েদেরই এই প্রেগনেন্সি ব্যাপারটা যখন জানতে পারে সবাই, সবারই খুব আনন্দ হয়। তো এই আর কি। তারপর সোমাশ্রী ঘোষ, ওরে বাবরে অনেক লিখেছে দেখি। দিদি কেমন আছো? ভালো আছি। দিদি তোমার শ্বশুরবাড়ি কোথায়? রাজারহাট, অনেকবার বলেছি। বাপের বাড়ি কোথায়? পূর্ব বর্ধমান। তোমার এখন ক মাস চলছে? 9 মান্থ। এইভাবে এগিয়ে চলো, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এগিয়ে চলো, আমরা সবাই তোমার সাথে আছি। Thank you. দিদি তোমার লাইফ স্টোরিটা দিও। লাইফ স্টোরি না লাভ স্টোরি? যাই হোক, লাভ স্টোরিটা আমি তোমাদের সঙ্গে বলেছি শেয়ার করব, একদিন না একদিন ঠিক করবো, মানে বেবিটা হয়ে যাক আমি ঠিক করবো আস্তে আস্তে, আমার সব মনে আছে। বা আমি জয়নগর থেকে দেখছি, পারলে ভিডিওতে আমার নামটা নিয়েও বলে দিয়েছি। বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্ব কতটুকু? অনেক দূর, 3 ঘন্টা লাগে। আমি তোমাকে মেসেজ করেছিলাম, তুমি মেসেজে রিপ্লাই দাও না কেন? ফেসবুকে রঞ্জিত কুমার ঘোষের অ্যাকাউন্ট থেকে। এই ফেসবুকে তো আমি সবাইকে মোটামুটি রিপ্লাই দিই। আসলে মেসেঞ্জারে আমি তুমি কই রঞ্জিত ঘোষ বলে তো আমার চোখে পড়েনি, রঞ্জিত কুমার বলে কে জানে। আসলে আমি মেসেঞ্জার অনেক দিন আগে থাকতে অ্যাপটা উড়িয়ে দিয়েছি অনেক কাল আগে। আর বিরক্ত লাগে কিছু ছ্যাবলা পাবলিকদের জন্য, মানে সেই কি এক একজন আছে না, কোনো কাজকর্ম নেই কিছু নেই, ফোন করে এ করে তা করে, খুব বিরক্ত লাগে। ওই জন্য ফেসবুকে মেসেজ খুলতেই বিরক্ত লাগে আমার। যে আসে খোকা খুকি কিনা জানি না, তবে একটা কথা বলবো, সাবধানে থেকো, ভালো থেকো। তোমার বররা কয় ভাই? আমার বর একটাই, মানে আমার বরের কোনো ভাই বোন কেউ নেই।
সময় পেলে একবার জয়নগর থেকে ঘুরে যেও। আচ্ছা, তোমার হসপিটালে ভর্তি হওয়ার ডেট কবে? আর হয়েই এসছে, আর বেশি দিন নেই, নভেম্বরের প্রথম দিকেই। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you দিদি। তোমার সঙ্গে যোগাযোগ করবো কীভাবে? এই তো এখানে কথা বলো। তুমি আমার মিষ্টি দিদি ভাই, তোমার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। আমি নিজেকে গর্বিত মনে করি আমরা গ্রামের মেয়ে বলে। একদম, আমিও গ্রামের মেয়ে। আমার কোনো কোয়েশ্চেন নেই। আমার ছেলের এজ 12 ইয়ার। তোমার ভ্লগ দেখতে খুব ভালো লাগে আর তোমার দিদির ভ্লগও দেখি। শুধু এটাই বলবো, সাবধানে থেকো। পিপাসা বক্সি, আচ্ছা thank you. তারপর একজন কমেন্ট করেছে, কোনো অ্যাকাউন্টে ইয়ে নেই, PCD 2K23, কী কী ফল বা সবজি খেতে নেই এটা জানলে উপকৃত হব। দেখো, সবজি ফলের মধ্যে আমি দুটো জিনিস অ্যাভয়েড করে চলেছি প্রেগনেন্সি প্রথম থেকে এখনও অবধি, সেটা হচ্ছে আনারস আর পেঁপে। এটা সবাই খেতে বারণ করে, তো এটা একদমই খাবে না। আর সবজির মধ্যে সেরকম কোনো আমি আপাতত জানি না, মানে তোমাকে যদি ডক্টর কিছু বারণ করে তো সেটা খেও না। আমি যে ডক্টরকে দেখাই তিনি আমাকে কিছু মানে সেরমভাবে বলেননি যে এটা এটা খেতে নেই, তো সবজি আমি সব রকমই খাই। লিটিল টন ব্রাইট, আচ্ছা দিদি আমার রিপোর্টে আর আমার জানা মতো 8 মান্থ চলছে, কিন্তু ডক্টর আমাকে বলেছে যে 9 মান্থ চলছে। এখন আমি কিছুই বুঝতে পারছি না, তুমি একটু বলে দিও গো। লাস্ট পিরিয়ড 22/3/2020। আচ্ছা, তুমি যে ডেটটা বলেছো তো সেটা হিসাব করলে 9 মান্থ মতোই, মানে হিসাব অনুযায়ী 9 মান্থই চলছে তোমার। ডক্টর ঠিকই বলেছে, তোমার হয়তো হিসেবে একটু প্রবলেম হচ্ছে একটু, মানে ডক্টর যেটা বলেছে ঠিকই, তোমার 9 মান্থই চলছে। তারপর মণ্ডল সঙ্গীতা, তোমার কি বেবি হয়ে গেছে? না গো, আমার এখনো বেবি হয়নি। এই যে আমার বেবি পেটুতেই আছে, হলে তোমাদের জানাবো, তোমরা তো জানতে পারবে। তারপর অনিতা দাস, আমি জানতে চাই তুমি যখন ফার্স্ট কনসিভ করলে জানতে পারলে, তার আগে তোমার কেমন সিমটম হতো? প্লিজ কমেন্টে রিপ্লাই করলে ভালো লাগবে। আমি যখন মানে কনসিভ করলাম তার আগে মানে সব খাবারে কীরকম গন্ধ লাগতো, খেতে পারতাম না, মানে কীরকম একটা হতো। তারপর আমার পটি ঠিকঠাক হতো না, তারপর সবসময় কেমন একটা টায়ার্ড লাগতো, শুয়ে পড়তাম। তো এটা আমি ভেবেছিলাম হয়তো এমনি গ্যাস অম্বল হলে যা হয়, তো সেরকম। অথচ আমার পিরিয়ডস হলে, মানে পিরিয়ডস হওয়ার আগে সপ্তাহ থেকে যা যা সিমটম হয় সব সিমটমই দেখা দিচ্ছিলো। তো সেই জন্য আমি ভাবিনি যে প্রেগনেন্ট এরকম কিছু একটা। তো আমার যেহেতু প্রেগনেন্সির ওই 2-3 দিন ডেট পিছিয়েছিল। অনেকে তো বলে 2-3 দিন পেছলে কিছু অসুবিধা নেই, কিন্তু আমার 2-3 দিন পেছনের পর আমি একবার জাস্ট একটা হোমিওপ্যাথি ডক্টরকে দেখিয়েছিলাম, বলেছিলাম যে আমার এরম এরম হচ্ছে, ঠিকঠাকভাবে বাথরুম হচ্ছে না, মাথা ঘোরাচ্ছে। তো তিনি বলেছিলেন যে একবার মানে প্রেগনেন্সি কিট নিয়ে একটা টেস্ট করতে। তো টেস্ট করেছিলাম, তখন পজিটিভ এসেছিল। তিথি ঘোষ, তোমার সিমটমগুলো জানিও, কী কী সিমটম আছে তোমার? সিমটম বলতে আমার এখন সেরকম কিছু সিমটম নেই। এখন সিমটম ওই যে একটু আধটু হাত পা ফুলে যাচ্ছে, আমার মুখটাও ফোলা আছে। এই সময় তো সবাই বলছে একটু হাত মুখ ফোলে, যাই হোক। আর সিমটম বলতে সেরকম কিছু নেই। প্রথম দিকে তো ওই বমি টমি হতো, তারপর যাক 5 মাস পড়া থেকে তারপর বমিটা আর হয় না। বমি যে কী কষ্ট কী বলবো, আর সেরকম কিছু নেই সিমটম আমার। তারপর একজন কমেন্ট করেছে, আমার নেমটা নাও মাজিদা। হাই মাজিদা। সোমা দত্ত, তুমি কি চাও ছেলে না মেয়ে? আমি মানে কি বলবো, আমার কাছে ওরকম কোনো ব্যাপার নেই, যে আসছে আসুক, সুস্থ স্বাভাবিকভাবে আসুক, ছেলে হোক মেয়ে হোক যেই আসুক। জানি মেয়ের কাছে সবাই সমান, মায়ের কাছে সবাই সমান একদম, তবুও হয় না একটা ইচ্ছা থাকে আমার মেয়ে হলে ভালো হয় বা ছেলে হলে ভালো হয়। তোমার কি ইচ্ছা, তোমার বরের কি ইচ্ছা? আমাদের সেরকম কোনো ইয়ে নেই, যা আসবে মানে সে সুস্থভাবে স্বাভাবিকভাবে আসুক, ব্যাস এটাই। সুস্মিতা নাস্কার কমেন্ট করেছে, আমার অ্যাসিড বমি হয়, তোমারও কি হতো জানাবে। আর কত সপ্তাহ পর্যন্ত সোজা হয়ে শুয়ে থাকতে পারবে? সোজা হয়ে একদমই শোবে না, সোজা হয়ে শুলে মানে বেবি বুকে উঠে যাওয়ার চান্স থাকে, শ্বাসকষ্ট হয়। সবসময় চেষ্টা করবে এক মানে পাশ হয়ে শুতে, আর বেশিরভাগ চেষ্টা করবে বাম দিকে কাত হয়ে শুতে। আর অ্যাসিড বমি ঠিক হতো না, বাট আমার বমি হতো প্রচুর, মানে প্রথম 4 মাস আমি প্রচুর বমি করেছি, মানে সবসময় যাই খেতাম তাই বমি করে ফেলতাম। তারপর রিমি ঘোষ, আমার নামটা নাও। হাই রিমি। ঈশিতা পাল, তুমি ভিডিওতে আমার নেমটা নিও ঈশিতা। হাই ঈশিতা। রিয়া সরকার, তোমার করে গোপাল আসবে। আচ্ছা, গোপালই আসুক আর গোপালই আসুক, যেই আসুক সে যেন সুস্থ স্বাভাবিকভাবে আসে। Mim shorts, gender reveal vlog দিও। আচ্ছা, যখন বেবি হবে তখন তোমাদেরকে জানিয়ে দেবো। সাবিনা খাতুন, তোমার কি প্রেগনেন্সিতে গ্যাস হতো একটু বলবে প্লিজ? দেখো, প্রেগনেন্সিতে বেশিরভাগই বলে গ্যাস অম্বল হয় সবার, আমার সেরকম হয় না, মাঝে সাঝে ওই একদিন দুদিন হয়, মানে প্রতিদিন হয় না। এক একজনের থাকে মানে প্রতিদিন হয় বেশিরভাগ, আবার প্রতিদিন না হলেও মানে ঘন ঘনই হয়, আমার সেরকম না, খুব আলে গালে এক দুবার হয়।
মৌসুমি মণ্ডল, তুমি আমার নেমটা নাও মনা। হাই মৌসুমি। I am মধু, তুমি আমার চেয়ে ছোট তাও বলছি, তোমার কত মাস চলছে? আমার 9 মান্থ চলছে। যখন জানতে পারলে তুমি প্রেগনেন্ট তখন তোমার ফিলিংটা কেমন ছিল? আনন্দ ছিল। আচ্ছা, এই কমেন্টটা কি আমি আগে করলাম কি জানে, এক একটা কমেন্ট দুবার করে চলে এসেছে নাকি? ফিলিংটা ভালোই ছিল। এক একটা কমেন্ট দুবার করে চলে এসছে, সব উল্টো পাল্টো আমার গুলিয়ে যাচ্ছে। তারপর একজন কমেন্ট করেছে, বেবি মুভমেন্ট কবে থেকে বুঝতে পেরেছো? কমলিকা, বেবি মুভমেন্ট আমি পুরোপুরি বুঝতে পেরেছি 20 সপ্তাহ থেকে, একদম পুরোপুরি 20 সপ্তাহ থেকে, মানে 20 সপ্তাহ 19 সপ্তাহ শেষ হয়েছে, 20 সপ্তাহে পা দিয়েছি, তখন থেকেই আমার মানে ভালো রকম বেবি মুভমেন্ট বুঝতে পেরেছি। প্রবীণ প্রীতি লাইফস্টাইল, প্রবীণ প্রীতি লাইফস্টাইল, বুনু আমিও প্রেগনেন্ট, আমার খুব চুলকানি হয়েছে, তোমার কি হয়েছে প্লিজ বলো। না গো, আমার চুলকানি এসব কিছু হয়নি। তোমার বেবির জন্য অনেক শুভেচ্ছা, তোমার আর তোমার বেবির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইলো। Thank you, তোমাকেও শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে। আমার চুলকানি হয়নি, তবে তুমি যে ডক্টরকে দেখাও তেনার সঙ্গে একটু যোগাযোগ করে নিও। এখন তো মানে সেরকম কোনো মেডিসিন আশা করছি দেবে না, কিন্তু মলম টলম দিতে পারে। সুরাঞ্জনা মণ্ডল, আমার এই 4 মাস হবে, কিন্তু নানান সমস্যার সম্মুখীন হই, যেমন একটাও খাবার খেতে পারি না, মাথা খুব ঘোরায়, উঠতে ইচ্ছা করে না, বেশি হাঁটাচলা করলে পেটে ব্যথা হয়, যার ফলে ডক্টর বেড রেস্ট দিয়েছে, কন্ট্রিবিউশন হয়। তোমার কি হতো এগুলো? হ্যাঁ গো, আমারও সেম এই প্রবলেমগুলো হতো, তোমার যা যা প্রবলেম আমারও সেম এরকম। মানে প্রথম 4 মাস আমি একদমই কিছু খেতে পারতাম না, উঠতে পারতাম না, গা গোলাতো, মাথা ঘোরাতো, মানে কিছু খেতাম না বলেই আমার প্রেশার লো হয়ে গিয়েছিলো, সেই জন্য উঠতে পারতাম না, দিন রাত শুয়ে থাকতাম। আর সেই সময় তোমরা খেয়াল করেছো নাকি জানি না, আমি কিন্তু সেই সময়টা কোনো রকম ভিডিও শেয়ার করিনি, অনেকদিন পর পর ভিডিও ছাড়তাম, মানে একদমই কোনো কিছুতেই গা লাগতো না, আর খেতে তো একদমই ভালো লাগতো না, মানে নিরামিষ খেয়ে থাকতাম, আলু সিদ্ধ ভাত। আমি পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম ওসব ছুঁয়েও দেখতাম না, ছুঁয়ে দেখা তো দূরের কথা, মানে আমার কাছে যদি কেউ ওইগুলোর নাম বলতো, নাম মানে ওই নামটা আমার কানে গেল শুনিয়ে আমি বমি করে দিতাম, এরকম একটা ব্যাপার ছিল। তো আমার বাড়িতে মানে কেউ মা বাইরে রান্না করলে আমি দরজা কপাট দিয়ে সব মানে ঘরের ভেতর বসে থাকতাম, আর আমি খেলেও মানে আমি একা মানে ঘরে দরজা দিয়ে খেতাম, বাইরে সব একসঙ্গে খেত, মানে একসঙ্গে খেতে পারতাম না, খুব গা গোলাতো আমার। তো এরকম একটা ব্যাপার ছিল, খুব বাজেভাবে দিনগুলো গেছে। তো চলো এরপরে মানে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আর হ্যাঁ, তোমাদের এরপরেও যদি কারো কিছু জানার থাকে কমেন্টে জানিও, আমি সেগুলো মানে এমনি রিপ্লাই দিয়ে দেবো তোমাদেরকে। টাটা।